আমি আছি মালয়েশিয়ার একটা গ্রামের ভিতরে। এটা সুবাংজায়া, সুবাংজায়ার একটা অংশ আসলে টাউন, আর একটা অংশ হলো গ্রাম। তেমন মানে বাড়িঘর নাই, ছোট ছোট বাড়িঘর, টিনের বাড়িঘর। আমি যাইতেছি, এখানে একটা দোকান আছে, ভিতরে ইন্ডিয়ান তামিল মহিলা মুসলিম। দেখি ওনার দোকানটা, ভিতরে তেমন কিছু নেই, অল্প কিছু। হ্যাঁ, দোকান বন্ধ, দোকানটা উনি বন্ধ করে দিয়েছে। দেখি আমরা সামনের দিকে গিয়ে দেখি কি পরিস্থিতি। ফুল গাছ আবার লাগাই রাখছে টবের মধ্যে, এগুলো বিক্রি করে। গ্রাম তো, গ্রাম থেকে টাউনের দিকে নিয়ে যায় এগুলা। মালয়েশিয়ার গ্রামও দেখতে অনেক সুন্দর। আশেপাশে কোথাও কোনো দোকানপাট নেই। এই হলো পরিস্থিতি।